বাংলার এক প্রত্যন্ত গ্রামে থাকত রহিম নামের এক কৃষক। গ্রামের মানুষ তাকে বলতো সৎ রহিম, কারণ ছোট থেকে বড় হওয়া পর্যন্ত জীবনের প্রতিটি কাজে সে সততাকে আঁকড়ে ধরেছিল। কিন্তু সততার মতো মূল্যবান গুণ থাকা সত্ত্বেও তার পরিবার আর্থিক দিক দিয়ে ছিল খুবই দরিদ্র।
রহিমের একটি ছোট্ট কুঁড়েঘর ছিল। ঘরের ছাউনি থেকে বৃষ্টির দিনে জল চুইয়ে পড়ত। তার স্ত্রী আমেনা সারা দিন সংসারের কাজ সামলে নিত, আর তার দুই সন্তান জামাল আর হালিমা প্রায়ই না খেয়ে স্কুলে যেত। তবুও রহিম কখনো অসৎ পথে উপার্জনের কথা ভাবেনি। তার বিশ্বাস ছিল, যে টাকা মিথ্যা ও অন্যায় পথে আসে তা কখনো সুখ দিতে পারে না।
রহিম দিনমজুরির পাশাপাশি নিজের একখণ্ড জমিতে ধান ফলাত। জমি খুব উর্বর ছিল না, তাই ফসল তেমন হতো না। অনেক সময় তাকে গ্রামের ধনী জমিদার করিম মোল্লার কাছে ঋণ চাইতে হতো, কিন্তু সে সব সময় সময় মতো টাকা শোধ করার চেষ্টা করত। গ্রামের মানুষ প্রায়ই রহিমকে নিয়ে ঠাট্টা করত। তারা বলতো,
ওরে রহিম, সতটা খেয়ে কি পেট ভরে? যদি একটু চালাকি করতে শিখতি, অনেক আগেই টাকা জমিয়ে ফেলতি।
কিন্তু রহিম শুধু হেসে বলত,
ভাই, পেট খালি থাকলেও মন যেন খালি না হয়। মন পরিষ্কার থাকলে একদিন আল্লাহ রিজিকের পথ খুলে দেবেন।
একদিন রহিম ক্ষেতের কাজ শেষে বাড়ি ফিরছিল। পথে সে কুড়িয়ে পেল একটি ভারী মানিব্যাগ। খুলে দেখল ভেতরে প্রচুর টাকা আর কিছু স্বর্ণের অলংকার। তার মাথায় মুহূর্তেই চিন্তা এলো, এই টাকা দিয়ে তো তার সংসারের সব দুঃখ দূর হয়ে যাবে। কিন্তু পরক্ষণেই অন্তরের কণ্ঠস্বর বলল,
এই টাকা তোমার নয়। তুমি যদি রেখে দাও তবে তুমি চোর হবে। সততা হারালে তোমার সুনাম ধ্বংস হবে।
রহিম মানিব্যাগ হাতে নিয়ে গ্রামের মসজিদে গেল। আজান শেষে সবার সামনে সে মানিব্যাগ দেখিয়ে বলল,
ভাইরা, কেউ কি তার টাকা হারিয়েছে? আমি রাস্তায় এটি পেয়েছি।
ভিড়ের মধ্যে জমিদার করিম মোল্লা চমকে উঠে বললেন,
আরে, এ তো আমার মানি ব্যাগ! আমি বাজার থেকে ফেরার পথে হারিয়ে ফেলেছিলাম।
সবাই অবাক হয়ে তাকাল রহিমের দিকে। জমিদার কৃতজ্ঞ হয়ে বললেন,
রহিম, এত টাকা দেখে যদি তুমি লোভ করত, তবে আমি কিছুই টের পেতাম না। তুমি সত্যিই সৎ মানুষ।
জমিদার তাকে পুরস্কার দিতে চাইলেন, কিন্তু রহিম বিনয়ের সাথে বলল,
হুজুর, আমি কোনো পুরস্কার চাই না। সততাই আমার পুরস্কার।
কিন্তু জমিদার করিম মোল্লা ছিলেন বিচক্ষণ মানুষ। তিনি ভাবলেন,
এমন সৎ লোককে আমি যদি পাশে রাখি, তবে আমার সব কাজে বরকত আসবে।
পরদিন তিনি রহিমকে ডেকে বললেন,
রহিম, আমি তোমাকে আমার সব জমির তত্ত্বাবধায়ক করে দিচ্ছি। তুমি ফসল বিক্রি করবে, হিসাব রাখবে আর মজুরদের মজুরি দেবে। তোমার সততায় আমি সম্পূর্ণ ভরসা রাখি।
এই দায়িত্ব পেয়ে রহিম অবাক হলেও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করল।
দিন রাত পরিশ্রম করে সে জমিদারির জমি দেখাশোনা করল। হিসাবের খাতা এত নিখুঁতভাবে রাখল যে করিম মোল্লা বিস্মিত হয়ে বললেন, এমন সৎ আর পরিশ্রমী লোক আমি জীবনে দেখিনি।
সময়ের সাথে সাথে রহিম ধীরে ধীরে গ্রামে একজন সচ্ছল কৃষকে পরিণত হল। তার কুড়ে ঘরের জায়গায় দাঁড়াল সুন্দর একটি টিনের ঘর, পরে ইটের পাকা বাড়ি। তার ছেলে জামাল উচ্চশিক্ষা অর্জন করল আর মেয়ে হালিমা গ্রামে মেয়েদের জন্য স্কুল স্থাপন করল। গ্রামের মানুষ যারা একসময় রহিমকে নিয়ে ঠাট্টা করত, তারা এখন তাকে সম্মান করে ডাকত, মহাশয় রহিম উদ্দিন।
একদিন গ্রামের তরুণেরা রহিমকে জিজ্ঞেস করল,
কাকা, আপনি কিভাবে এত ধনী হলেন?
রহিম মুচকি হেসে বলল,
বাবারা, আমি শুধু একটাই জিনিস আঁকড়ে ধরেছি, সততা। মানুষ আমাকে বোকা বলেছে, দরিদ্র বলেছে, কিন্তু আমি মন পরিষ্কার রেখেছি। সততার ফল একদিন না একদিন আল্লাহ অবশ্যই দেন।
তারপর সে বলল,
মনে রেখো, অসৎ উপায়ে অর্জিত টাকা প্রথমে আনন্দ দিলেও শেষে কষ্ট ডেকে আনে। কিন্তু সৎ উপায়ে উপার্জিত টাকা হয়তো ধীরে আসে, কিন্তু তা স্থায়ী সুখ দেয়।
রহিমের জীবনের কাহিনী পুরো গ্রামে ছড়িয়ে পড়ল। দূর দূরান্ত থেকে মানুষ তার কাছে উপদেশ নিতে আসত। তিনি সবার কাছে একটাই বার্তা দিতেন, সততা হল মানুষের আসল সম্পদ। সততাই গরিবকে ধনী করে আর অসততা ধনীকে গরিব বানিয়ে ফেলে।